নজর রাখবো পরবর্তী সংবাদে। আবারও উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায় এক ট্রিপার গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত এক বাইক চালক এবং এই ঘটনাটি আজ সংঘটিত হয়েছে শুক্রবার দুপুর ঠিক একটা ত্রিশ মিনিট নাগাদ উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায়। দ্রুত গতিতে আসা একটি ট্রিপ গাড়ি যার নম্বর T R zero three K one eight two seven সজোরে পেছন থেকে ধাক্কা মারে এক বাইক আরোহীকে এবং এতে করেই বাইকে থাকা চালক পার্থ দত্ত বাইক থেকে ছিটকে জাতীয় সড়কে পড়ে যায়। তবে দুর্ঘটনার ওনার মাথায় মাথা ফেটে রক্ত বের হয়েছে বলে খবর রয়েছে। পরবর্তীতে গোটা ঘটনা প্রত্যক্ষ করতে পারেন এলাকাবাসী এবং এই ক্ষেত্রে পরবর্তী সময়ে উদয়পুর অগ্নিনির্বাপক দপ্তরকে খবর দেওয়া হলে তারা দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে, তাকে নিয়ে যায় হাসপাতালে। তবে এখনো পর্যন্ত এই বিষয়কে ঘিরে কি আপডেট রয়েছে শুনুন।
আমরা এনতে যখন যাইতেছি, পাতদা আমরা সামনে, আমরা পেছনে, হ্যাঁ একটা অটো ক্রস করে যখন আইতে লইছে, মানে পুরা রাস্তা লইছে, এমনি ব্রেক করে আইতে লইছে, হ্যাঁ হ্যাঁ বেলে আছে, আমরা আমরা সাইড লইয়া, মানে আমরা দুইজনে সাইড লইয়া আইতেছি, হ্যাঁ যখন গাড়ি আইতে লইছে পুরা একদম একদম সামনে সামনে বাড়ি লাগিয়েছে, হ্যাঁ বাম দিকে পড়ে আছে গা, প্লাস গাড়ি ডান দিকে আইয়া পড়ছে, এসে হ্যাঁ দাঁড়াইছে, হ্যাঁ ডাকছে, হ্যাঁ দাঁড়াইছে, হ্যাঁ গেছে না, হ্যাঁ দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ওখানে যা হয়েছে ফায়ার সার্ভিস আইছে, আমরা হেরে লইয়া এসে হাসপাতালে পাঠাইছি, প্লাস আমরা ওখানে যাইতেছি।
কিসের লগে লাগছে?
টিপারের লোক
আচ্ছা, উনি কিসের মধ্যে আছিল?
ও বাইকের মধ্যে আসলো।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য এবং দ্রুত গতির ফলে যানবাহনের আজ দুর্ঘটনার চিত্র প্রায় প্রত্যেক দিন উঠে আসছে এবং তারই মধ্যে আজ লক্ষ্য করা গেছে উদয়পুর রমেশ চৌমুহনী এলাকায়, যেখানে ট্রিপার গাড়ি একেবারেই সজোরে ধাক্কা মারে বাইক আরোহীকে এবং সঙ্গে সঙ্গে রাস্তায় ছিটকে পড়ে সেই বাইক আরোহী এবং যার ফলে তার মাথা ফেটে রক্তাক্ত হয়ে যায় এবং পরবর্তী সময়ে অগ্নিনির্বাপক দপ্তরকে খবর দিলে তারা ঘটনাস্থলে ছুটে আসে দ্রুততার সঙ্গে এবং আহত পার্থ দত্তকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। তবে বর্তমানে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে আরকিপুর থানার পুলিশ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।